সমাজে একটা পীরজাদা হবার একটা আলোড়ন পড়ে গেছে। সমাজে পীরজাদা লিখার একটা আলোড়ন পড়ে গেছে। আবার আমাদের পাশের ওই বর্ডারটা টপকালে ঘরে আবার সব ক্যামেরা নিয়ে লাইটিং ফাইটিং পিছনে ফেস্টন টাঙিয়ে দেয়, এক একদিন এক একটা ফেস্টন, ভিডিও ওয়াজ শুট হচ্ছে। এতদিন লোকের মুখে শুনে যে গান, কথা বলে না, এখন ওয়াজের শুটিং হচ্ছে, মানে ফেস ওয়াশ মেয়েকে সাজুক গুজব করে। মজাক করি না আপনাকে আমি, নবীর মেম্বারে দাঁড়িয়ে মিথ্যা বলি না আপনাকে আমি। তাহাজ্জুদের সময় আপনার সঙ্গে মজাক করতে আসিনি। ফেস ওয়াশ মাখে জানেন আপনি? বক্তা বাজার এখন অনেক কঠিন অবস্থা, হই হই রই রই ব্যাপার চলছে সমাজে। বক্তার হই হই রই রই ব্যাপার, এ বলে আমাকে দেখ, তো বলে আমাকে দেখ, কম্পিটিশন ব্যাপার একটা, কে কত লেভেল লাগাতে পারে, কথা বুঝতে পারছেন? কে কত লেভেল লাগাতে পারে, নামের পিছনে খালি জুড়ে যাচ্ছে এটা ওটা, কোথা থেকে সব এলো এগুলি? কিছু কিছু বক্তা আবার আছে, সব কত কি দিয়ে দেয় কাটে, কোথায় লেকচার দেয়, কোথায় বক্তৃতা দেয়, কোথায় ওগুলো আবার মাইকিং এর সময় না বললে আবার আসে না। আমার জীবনে হয়েছে কি ওইসব বলে হুজুর উনি বলেছেন এগুলো না বললে আমি যাবো না। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সমাজে একটা পীরজাদা হবার একটা আলোড়ন পড়ে গেছে। সমাজে পীরজাদা লিখার একটা আলোড়ন পড়ে গেছে। আল্লাহ মাফ করে, আল্লাহ পাক সব নফসানিয়াত থেকে আল্লাহ দূরে রাখে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। মিথ্যা জিনিসের আশ্রয় নিয়ে ওয়াজ করলে হারাম। সানাউল্লাহ সিদ্দিকী যেই যোগ্যতার যোগ্যতা নয়, আমি যদি ওই যোগ্যতা নিয়ে স্টেজে উঠে ওয়াজ করি আমার জন্য ওয়াজ করাটা হারাম হয়ে যাবে, কারণ মিথ্যার আশ্রয় নিয়ে ওয়াজ করছি। কথা বলছেন না কেন? আমি যদি মিথ্যার আশ্রয় নিয়ে আপনাদের সত্য শেখাবো কোথা থেকে? হুজুর নিজেই তো মিথ্যা,
হুজুর নিজেই তো মিথ্যা, আপনি সত্য শিখবেন কার থেকে?
ওই জন্য যাত্রার ওয়াজে বসতে নাই, যাত্রার ওয়াজ শুনতে নাই। বক্তা অনেক আছে, ইউটিউব খুললে এক একটা এক একটা কোয়ালিটি। আবার আমাদের পাশের ওই বর্ডারটা টপকালে ঘরে আবার সব ক্যামেরা নিয়ে লাইটিং ফাইটিং পিছনে ফেস্টন টাঙিয়ে দেয়, এক একদিন এক একটা ফেস্টন, ভিডিও ওয়াজ শুট হচ্ছে। এতদিন লোকের মুখে শুনে যে গান, কথা বলে না, এখন ওয়াজের শুটিং হচ্ছে, মানে ফেস ওয়াশ মেয়েকে সাজুক গুজব করে। মজাক করি না আপনাকে আমি, নবীর মেম্বারে দাঁড়িয়ে মিথ্যা বলি না আপনাকে আমি।
তাহাজ্জুদের সময়,
এই সময়টা দোয়া কবুলের সময়। আল্লাহ রাসূল বলেছেন, সাহাবী বলেন, আইয়ু দুআ আসমা ইয়া রাসূলুল্লাহ, হুজুর কোন দোয়াটা আল্লাহ দ্বারা দ্রুত কবুল হয়? আমার নবী বলেছিলেন, ক্বালা যাউফুল লাইলিল আখির।
দুবুরুস সালাওয়াতিল মাকতুবাত। নবী বলে রাতের শেষ অংশের দোয়া আর প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যায়। এটা দোয়া কবুলের সময়। আমি দোয়া কবুলের সময় আপনার সঙ্গে মজাক করতে আসিনি। ফেস ওয়াশ মাখে জানেন আপনি? এই কদিন আগে এক জায়গায় গেলাম, গোটা ফ্যামিলির তরফ থেকে সুপ্রিম কোর্টে এই বিষয়ে কেস হয়েছে, জানেন তো, ওয়াকাফের বিষয়, গোটা ফ্যামিলির তরফ থেকে। আমরা গতকালকে আমি আর আমার সাহবান সিদ্দিকী ভাই আমরা সেই এতে গিয়েছিলাম নদিয়া রানাঘাট থেকে পার হয়ে কৃষ্ণনগরতে ভেতরে গিয়ে দই বাজার পার হয়ে আমার ভারত রত্ন 140 থেকে 45 কোটি মানুষের গৌরব যিনি ঝন্টু আলী শেখ, আমার ভারত রত্ন, ওনার বাড়িতে গিয়েছিলাম। আল্লাহ ওনার বিগত জীবনের গুনাহগুলি মাফ করে দেয়, আল্লাহ কবরটা জান্নাতের টুকরা করে দেয়। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, কি সুন্দর দাঁড়িয়ে রেখেছিল, এবারে সুন্দর দাঁড়িয়ে রেখেছিল। আল্লাহ পাকের মার্জি যেটা সেটাই হয়েছে দরবারের তরফ, সবার তরফ থেকে। তা আমি ওই গিয়েছিলাম এক জায়গায়, দেখলাম একটা আলেমের পাশে বসে এত মুখে পাউডার মেখে যে দাঁড়িয়ে এই ঘাসগুলোর ভেতরে পাউডার লেগে আছে, মানে মেকআপ করে বাইরে বার হয়েছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নেটে কিছু কিছু বাংলাদেশের বক্তাদের ওয়াজ শুট করা ভিডিও আছে, দেখবেন, আমি মিথ্যা বলি না আপনাদের। ঘরের মধ্যে বসে পিছনে ফেস্টন লাগিয়ে সামনে কেউ নাই, ক্যামেরা বসিয়ে ওরা হাসাহাসি করে এখানে খালি কাজ করছে। ঠিক বলছি না ভুল বলছি বলেন? হাজার হাজার শ্রোতা সব সামনে, বক্তা ওয়াজ করে হাত লাগে, ঠিক কিনা বলেন? ভুল না ঠিক বলছি বলেন? হাত মানে হাজার হাজার শ্রোতা সামনে একদম হাত নাড়াচ্ছে, যে চিল্লাই কর ঠিক কিনা, কঠিন ব্যাপার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
কেন ওই ওয়াজটাকে বাজারে ছেড়ে লোকের মনোরঞ্জন করে, লোকের মনে জায়গা করে যেন দাওয়াত পায়।
ওয়াজ হবে আল্লাহর রাস্তা, আল্লাহর ভালোবাসা ওয়াজ হবে, দ্বীনের শিক্ষা। কথা কিছু বুঝছেন না বোঝেন না? লিল্লাহিয়াতের সাথে দ্বীনের শিক্ষা দেবো। আমি ওয়াজ করব, আমার ওয়াজ আপনার মনে গিয়ে দাওয়াত করবেন, এই নিয়তে ওয়াজ হবে না। আমি ওয়াজ করব, আল্লাহ যেন ওই কথা দ্বারা আমাকেও আমলে তৌফিক দেন, পাঁচটা লোক শুনে পাঁচজনের অন্তর নরম হয়, তারাও যেন ওই কথায় আমল করতে পারে। এটা হলো ওয়াজ, এটা আল্লাহর রাস্তায় ওয়াজ। এটা আল্লাহ আমাদের আমল কমে গেছে, বলে আমাদের আমল কমে গেছে এখন। আপনাদের দোষ দিয়ে তো লাভ নাই, হক কথা বলতে তো অসুবিধে কিছু নাই। আমি আপনার কাছে হুজুর সেজে আমার তো লাভ নাই যে আমি খারাপ হয়, বিচার তো আল্লাহ করবে। আমি আপনার কাছে খারাপ হয় না, যদি আল্লাহর দরবার আমি ভালো হিসাবে কবুল হয়ে যায়, নাজাত তো আল্লাহ দেবেন আমাকে। কোন সুবহানাল্লাহ। আমাদের আমল কমে গেছে,
ওজিফা নাই, ইশা বাদ, ফজর বাদ, মাগরিব বাদ, ওজিফা নাই আমাদের। আওয়াবিনের নামাজ পড়া হয় না। মুরব্বী বাপগুন আছে, অনেকজন আওয়াবিন পড়ে এখানে। ছোট হুজুরের সোহবতের মানুষ এনারা, অত সহজ নয়। সমাজ হেলে যাবে, এই খুঁটি কোনো হেলবে না। বলুন ইনশাআল্লাহ, জোরে বলে। আজ এই এলাকায় যে মুরব্বীগুলো আছে, ছোট হুজুরের সহবতে বসা খুঁটি গোটা এলাকা হেলে গেল। এই মুরব্বী খুঁটি কোনো হেলবে না। কেন? আল্লাহর ওলিদের সহবতে বসে জীবনটা তৈরি করে ফেলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলেগুলোকে তৈরি করেন, ওজিফা শিক্ষা দেন, মাগরিব বাদ সালাতুল আওয়াবিনটা পড়েন। আল্লাহ রাসূল বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারোর গুনাহ যদি সমুদ্র ফেনা পরিমাণ হয়, সালাতুল আওয়াবিনের ওসিলা আল্লাহ সমুদ্র ফেনা পরিমাণ গুনাহটা আল্লাহ মাফ করে দেবেন। সুন্নাতে জায়েদা, মাগরিবের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত। আমার মায়েরা পড়বেন, আমার বোনেরা পড়বেন, বাপ জানেন না তো পড়ে আলহামদুলিল্লাহ, যুবকগুলো পড়বেন। 6 রাকাত পারছেন না, 2 রাকাত পড়ে, 4 রাকাত পড়ে, সপ্তাহে মাঝে মাঝে দুদিন তিন দিন 6 রাকাত করে পড়ে। পড়লে 100 বার কলেমা শরীফের জিকির করেন। লা শব্দ নাভি থেকে, ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে তালু। মনে মনে হবে নেই কোনো ইলাহ, নেই কোনো মাবুদ, নেই কোনো ইলাহ। মাথার তালু দিয়ে, গলার হুলকন দিয়ে, কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ। মনে মনে হবে আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে বলবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাগরিবের পরে 100 বার, 100 বার যদি অসুবিধা হয় 50 বারই করেন, তবে করেন জিকিরটা। মুফতি আজম আমাদের পীর মুর্শিদ মিজলা হুজুর রহমাতুল্লাহ বলেছে, একদিন অনেক জিকির করে ফেললে একদিন করলে না, মারিফাতের নূর পাবে না। কম করো, প্রতিদিন করো।